দেশের এগারোটি জেলায় স্মরণকালের ভয়াবহ বন্যায় মানবেতর জীবনযাপন করছেন আক্রান্ত এলাকার মানুষ। তবে এই ক্রান্তিলগ্নে সকল শ্রেণীর মানুষ সামর্থ্য অনুযায়ী উদ্ধার ও ত্রাণ তৎপরতায় অংশ নিচ্ছেন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর জানাচ্ছেন রুমানা আক্তার।
লক্ষ্মীপুরে গতকাল রাতে ভারী বৃষ্টিপাত ও মেঘনার জোয়ার এবং পার্শ্ববর্তী জেলা ফেনী, নোয়াখালী থেকে পানি নেমে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। পার্শ্ববর্তী জেলার পানি রহমতখালী খাল দিয়ে লোকালয়ে প্রবেশ করছে। জেলায় পানিবন্দী রয়েছে প্রায় সাড়ে সাত লাখ মানুষ। তবে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো এবং সরকারিভাবে বন্যার্তদের মাঝে শুকনো খাবার ও চাল ডাল সহ নানা সামগ্রী বিতরণ করা হচ্ছে। এখন পর্যন্ত জেলায় বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ জন মানুষ। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে রাঙামাটির কাচাংলং এবং মাইনি নদীর পানি বেড়ে যাওয়ায় নিম্ন এলাকাগুলো প্লাবিত হয়েছিল। তবে গতকাল থেকে বাঘাইছড়ি নিম্ন এলাকাগুলো থেকে পানি সরে গেলেও লংগদুর নিম্ন এলাকাগুলো থেকে এখনও পানি সরে যায়নি। বর্তমানে ওই এলাকায় পাঁচ শতাধিক মানুষ এখনও পানিবন্দী অবস্থায় মানবিক জীবনযাপন করছে। সড়কে পানি থাকায় লংগদুর সাথে এখনও পুরোপুরি খাগড়াছড়ির যোগাযোগ ব্যবস্থা সচল হয়নি। বর্তমানে ওই এলাকায় সেনাবাহিনী ত্রাণ সরবরাহ অব্যাহত রেখেছে। ভারী বৃষ্টিপাত আর উজান থেকে নামা পানির কারণে বগুড়ার প্রধান নদ নদী সমূহের পানি বৃদ্ধি পেয়েছে। দুপুরে সারিয়াকান্দি পয়েন্টে পানি বিপদসীমা অতিক্রম করেছে। অপরদিকে বাঙালি নদীর পানি বেশ কিছুটা বেড়েছে। এদিকে পানি বৃদ্ধি পেয়ে ধুনট উপজেলা সহ তিনটি উপজেলার প্রায় তিন লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সরকার ও সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। এদিকে টানা বৃষ্টিতে পানি নিষ্কাশন না হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন চাঁদপুরের আট উপজেলার প্রায় শতাধিক গ্রামের লক্ষাধিক মানুষ। হঠাৎ সৃষ্ট জলাবদ্ধতায় পানিবন্দী হয়েছেন জেলার এক লাখ সাঁইত্রিশ হাজার মানুষ। বন্যার্তদের সহায়তায় জেলা প্রশাসনের পক্ষ থেকে তিনশো তিরিশ মেট্রিক টন চাল ও নয় লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। বেশ কিছু বন্যার্ত মানুষকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে সরানো হয়েছে। জেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ প্রশাসন, সামাজিক সেবামূলক সংগঠন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা অসহায় বন্যার্ত মানুষের বাসায় বাসায় ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করছে। ফেনীর বন্যা কবলিত এলাকায় উদ্ধার ও ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। বিজিবি পরশুরামে হেলিকপ্টারে করে ত্রাণ পৌঁছাতে গিয়ে গতকাল সন্ধ্যায় পানিতে ডুবে যাওয়া এক শিশুকে উদ্ধার করে ঢাকায় নিয়ে যায়।
অপরদিকে লক্ষ্মীপুরের কমলনগর ও রামগতি উপজেলার বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন ইউনিয়নে দুর্গতদের মাঝে জেলা বিএনপির উদ্যোগে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। গতকাল এসব শুকনো খাবার বিতরণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। হবিগঞ্জে খোয়াই নদীর চুনারুঘাটের বাল্লা পয়েন্টে পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর বাঁধ ভাঙার কারণে জেলার ষাটটি গ্রামে পানি ঢুকেছে। এতে প্রায় এক লাখ চল্লিশ হাজার মানুষ পানিবন্দী আছে। এদিকে বানভাসী মানুষের পাশে সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠন ত্রাণ দিয়ে যাচ্ছে। Bangladesh নৌবাহিনী খুলনার পাইকগাছা উপজেলায় বন্যা দুর্গতদের মাঝে জরুরি চিকিৎসা সেবা প্রদান ও ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রেখেছে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত চোদ্দটি গ্রামের প্রায় বিশ হাজার পানিবন্দী মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার জন্য নৌবাহিনীর সহায়তাকারী দল নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নোয়াখালীর সুপার মার্কেট মোড়ে গতকাল বন্যা দুর্গতদের মাঝে ইসলামী আন্দোলন Bangladesh সংগঠনের উদ্যোগে নগদ অর্থ ও ত্রাণ বিতরণ করা হয়েছে। গত কয়েকদিনের টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন খাগড়াছড়ি অঞ্চলে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত চব্বিশ আর্টিলারি ব্রিগেডের Guimara region commander brigadier general Raisul Islam. বিভিন্ন এলাকা পরিদর্শন শেষে বন্যায় ক্ষতিগ্রস্ত স্থানীয় শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেন Guimara region commander brigadier general Raisul Islam. Rumana Akter, Bangladesh television.